ধর্মতলায় ধুন্ধুমার, নওশাদ আটক থেকে হাসপাতালে। ওয়াকফ সংশোধনী আইন ও এসআইআর ইস্যু ঘিরে উত্তাল শহর। ওয়াকফ সংশোধনী আইন ও এসআইআর ইস্যুতে নাগরিক হয়রানির অভিযোগকে কেন্দ্র করে দুপুর থেকে উত্তাল হয়ে ওঠে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা। মেট্রো চ্যানেলে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ডাকে ধর্ণা মঞ্চে ভিড় জমায় প্রায় কুড়িটি মুসলিম সংগঠন। আন্দোলনে সামিল হন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা কামারুজ্জামান, সমাজকর্মী ইমতিয়াজ আহমেদ সহ একাধিক নেতৃত্ব। বুধবার দুপুর দুটো নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। একে একে আটক করা হয় বহু আন্দোলনকারীকে। পুলিশের প্রথম টার্গেট হন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় জোড়াসাঁকো থানায়। তবে থানায় অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগে নওশাদ বলেন, মিছিল শুরু করার সময় আমাকে ধাক্কা দেওয়া হয়, বুকে আঘাত লেগেছে। থানায় নিয়ে গিয়ে অসুস্থ হয়ে পড়লে বেঞ্চে শুয়ে পড়েন তিনি। ফলে উত্তেজনা আরও তীব্র হয়। এদিকে মেট্রো চ্যানেল থেকে একাধিক আন্দোলনকারীকে লালবাজার, গিরিশ পার্ক সহ বিভিন্ন থানায় নিয়ে যায় পুলিশ। শহরের কেন্দ্রস্থল জুড়ে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধর্ণা চলবে বিশে আগস্ট থেকে সাতাশে আগস্ট পর্যন্ত। তবে প্রথম দিনেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে উত্তাল হয়ে ওঠায় প্রশ্ন উঠছে, আগামী কয়েকদিন কি আরও অশান্ত হবে কলকাতার রাজপথ?
ঘুষি মেরেছে পুলিশে। এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি, এর আগে অনেক হয়েছে। অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের। সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচণ্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছে, সাহেব আপনাদের সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারেন, কারণ এরা ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি একা পেলাম? হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো। আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জড় জম করার পক্ষে নয়। আমি এখন যেখানে এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন। আমরা এই রাস্তায় জাম করার পক্ষপাতী নয়। সাত দিন চলবে আমাদের ধর্না, সাত দিন। ওয়াকাপকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের পরে তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়ে হিন্দু আর মুসলমানরা আজ ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য।
মানুষ, বাংলার বিভিন্ন সংগঠন, তৌহিদি জনতা থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান জাস্টিস ফোরাম থেকে শুরু করে ISF থেকে শুরু করে আজাদ সমাজ পার্টি থেকে শুরু করে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে বোম ওলামা সংগঠন, বিশ্ব মানব কল্যাণ বিভিন্ন সংগঠন একসাথে একসঙ্গে মিলে ঐক্যতা দেখালেন যে আমরা এক আছি। মমতা ব্যানার্জিকে আন্দোলন করতে হলে দিল্লিতে যান, আমরা আন্দোলন এই কলকাতার বুকে এই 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 রাজপথে আমরা এই আন্দোলন রাজের রাজপথে করব, এইটা আমরা দিয়ে দিচ্ছি। আর এই আন্দোলনকে দমন করে আমাদের নেতৃত্বদেরকে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি প্রমাণ করলেন যে উনি বিজেপিরই একজন কর্মী, বিজেপিরই চাকর বাকর।
একদম বিজেপি আর এস এস এর দালাল, পরিষ্কার কথা। যেটা এই বাংলা শান্তপ্রিয়ভাবে এই বাংলা স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল, এই বাংলার সেই স্বাধীনতার পবিত্র সংবিধানকে কলঙ্কিত করেছে বাংলার পুলিশ, কলঙ্কিত করেছে মমতা ব্যানার্জির সরকার। কারণ আজ ওয়াকফ কেন্দ্র সরকারের কালাকানুন আইন, তার বিরুদ্ধে যখন শান্তিপ্রিয়ভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে বাধা কেন দেবে? অলরেডিভাবে তো পুলিশকে নোটিশ করানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের এগেনস্ট নয়, তো তারপরে কেন করবে? এর বিরুদ্ধে আপনাদের মাধ্যমে গোটা বাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বলতে চাই, সেন্ট্রাল গভর্নমেন্টের এই কালাকানুন আইনের বিরুদ্ধে বাংলার মানুষ হিংসা দমন চায়। ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, আর সেই হিংসা আর এস এস এর সংঘ পরিবারের সদস্য হিসাবে দিদিমণি এবং তার পুলিশকে দিয়ে ব্যবহার করে এই বাংলার মানুষের ভ্রাতৃত্ববোধ ভাঙার চেষ্টা করছে। বাংলার মানুষ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় প্রাণ হারাচ্ছে, তার বিরুদ্ধে এখানে আজকের এই সভাটা ছিল। এই ধর্ণা মঞ্চটা বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল, বিভিন্ন জন মিলে করা হচ্ছিল, তারপর কেন এদের আটকানো হবে? বড় দুর্ভাগ্যের বিষয়। বাংলার লজ্জা থাকা উচিত, বাংলার গণতন্ত্রের কাছে লজ্জা। আর বলতে পারবে না ঘরের মেয়েকে চাই, আর বলতে পারবে না বাংলার মেয়েকে চাই, আর বলতে পারবে না যে বাংলাকে বাঁচাতে চাই। যারা বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার সংস্কৃতি নষ্ট করছে তার নাম তৃণমূল, বাংলায় বোমবাজি করছে তার নাম তৃণমূল, আর এস এস এর দালালি করছে তার নাম তৃণমূল, বিজেপির দালালি করছে তার নাম তৃণমূল। তার এগনেস্টে বাংলার মানুষকে বলবো ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান, পুলিশের দেখে কেউ ভয় করবেন না, কারণ এই পুলিশ জনগণের চাকর, জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের মাইনে চলে। তো সেই জনগণের সঙ্গে প্রতারণা করছে পুলিশ, কারণ মমতা ব্যানার্জি দালালি হিসাবে কাজ করছে। এই কথা দাঁড়িয়ে বলতে চাই, বাংলার সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে, নাহলে বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি বাঁচাতে পারবে না, বাংলার মানুষের ঐক্য বাঁচাতে পারবে না। আজকের মৌলানা কামরুজ্জামান সাহেব থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে যে সমস্ত সংগঠন, ইমতিয়াজ মোল্লা থেকে শুরু সবাই সবাইকে এখানে আসার পর শান্তপ্রিয়ভাবে আন্দোলনের জন্য আটকানো হচ্ছে। বলতে হবে আজকে যে ওয়াকফ স্টেটের টাকা থেকে খয়রাতি চলছে, ওয়াকফ স্টেটের কোনো সঠিক হিসাব মানুষের কাছে পৌঁছাচ্ছে না, যে বছরে কত টাকা রোজগার, সেই টাকা কোন কোন খাতে কাজে লাগে, সাধারণ মানুষের জন্য কি কি উপকার লাগে, তার জন্য সেই ওয়াকফ রক্ষার স্বার্থে এই আন্দোলন চলছে। আপনারা জানেন রেল এবং বিমানের পর তৃতীয় প্রপার্টি হলো রে ওয়াকফ। সেই ওয়াকফের সম্পত্তি তছনছ করছে।
কালাকানুন আইন এনেছে, তার বিরুদ্ধে এই আন্দোলন। সেই আন্দোলনকে পুলিশ দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে, পুলিশ দিয়ে আমাদের আন্দোলনকারীদের নেতৃত্বদেরকে গ্রেপ্তার করছে, এটাকে মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে আপনাদের
ইমতিয়াজ জলিল থেকে শুরু করে এই সমস্ত মানুষের যে তাদেরকে অকথ্য অত্যাচার করে প্রিজন ভ্যানে তুলে আটকে রেখেছে এবং এই কলকাতায় বিভিন্ন থানায় তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমরা এ থানা থেকে ও থানায়, অ্যারেস্টিং থানা থেকে শুরু করে বড়বাজার থানা, বউবাজার থানায় কেউ সদুত্তর দিতে পারছে না। এরা কি মনে করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো পুলিশ মন্ত্রী, নিজেকে কি ভাবছে? এই মুসলিম সমাজকে বলবো, এখনো ভাবুন, ভাবার সময় আছে। আপনারা যদি এখনো সজাগ না হন, এই বিজেপিকে দিয়ে এই মুখ্যমন্ত্রী এই কাজগুলো করাচ্ছে, এটা যদি আপনারা এই মুসলমান সমাজ না বুঝতে পারে, তাহলে আগামী দিন তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে চোদ্দ তলা থেকে ডাস্টবিনে ফেলার ব্যবস্থা বাংলার মানুষকে করার জন্যে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে, হিন্দু মুসলিম শিখ জৈন সকল সম্প্রদায়ের কাছে বড় জোরে নিবেদন করছি, আপনারা আসুন সমবেতভাবে এই স্বৈরাচারী শাসক এই মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তলাকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দিন, নইলে হিন্দু মুসলমানের এই ভ্রাতৃত্বটাকে নষ্ট করে দেবে এই বিজেপি, এই তৃণমূল। এরা বাইনারি সিস্টেম করেছে, ফাঁসিবাদী নিতে নিয়ে চলছে। এরা চায় না কখনোই এই ভারতবর্ষে, এই বাংলায় হিন্দু মুসলিম শিখ আদিবাসী জৈন ভ্রাতৃত্ব বন্ধনে এরা একত্রিত থাক। এরা চায় এদেরকে ডিভাইডেড করতে দিয়ে, এরা চায় হিন্দুকে আলাদা করতে, মুসলমানকে আলাদা করতে, আদিবাসীকে আলাদা করতে। এরা আলাদা করতে পারলেই এদের গদি টিকে থাকবে। তাই আমরা বলতে চাইছি, এই ধর্ণা মঞ্চ হয়েছিল এই জন্যেই যে আমরা কেউ আলাদা হতে চাই না। হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন সমস্ত সম্প্রদায় একজনার কেটে গেলে আরেকজনের জ্বালা করবে। একটা হিন্দু বিপদে পড়লে মুসলমান ছুটে যাবে, মুসলমান বিপদে পড়লে হিন্দু ছুটে যাবে। এই ভ্রাতৃত্ববোধ ছিল আমার বাংলায়, এই ভ্রাতৃত্ববোধ ছিল আমার ভারতবর্ষে, সেটাকে নষ্ট করে দিচ্ছে এই বিজেপি, এই দাদা আর দিদি। এদের এই বিরুদ্ধেই তো ধর্ণা মঞ্চ হচ্ছিল, বিশেষ করে মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। দিদির কেন এত রাগ হচ্ছে এটা বাংলার মানুষ জানতে চায়। মুসলমান সমাজকে বলবো, এখনো আপনারা সতর্ক হন। কিছু টুপিওয়ালা দাঁড়িয়ালা এখন ওই দিদিমণি চটি চাটছে, তাদেরকে সাবধান করতে চাই আপনাদের মাধ্যমে। এখনো সতর্ক হয়ে যান, নইলে যখন এই সম্প্রদায়ের মানুষ সমস্ত সম্প্রদায়কে নিয়ে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, চটি চাটা বার করে দেবে। এখনো শুধরে যান।
বাংলায় কোনো প্রবলেম নেই, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করুন।
বাংলা কি ওনার বাপের জায়গা? বাংলা ওনার বাপের জায়গা? বাংলায় আন্দোলন করতে পারবো না? ওনার বাপের জায়গায় দাঁড়িয়ে আছি নাকি আমরা? আমরা আমাদের বাপের জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করব। আমরা কি করবো সেটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আজকের দিনে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন, যেভাবে আপনাদের আন্দোলনকারীদেরকে পুলিশকে দিয়ে গুন্ডা বাহিনী রাজ করাচ্ছে?
গুন্ডারাজ, পরিষ্কার গুন্ডারাজ, পরিষ্কার গুন্ডারাজ।
আপনাদের বিরোধিতা ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু যেভাবে রাজ্য সরকার হেনস্থা করলো কি বলবেন?
যেখানে স্পষ্ট হয়ে যাচ্ছে সিটিং স্পট। কেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে তো তিনি প্রকাশ্যে বলেন যে আমি বিজেপির বিরুদ্ধে, কিন্তু তারপরও কেন উনি এরকম পরিস্থিতি তৈরি করছেন? তারপরও কেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমাদের সমাজ, আমাদের নেতৃত্বরা যখন যাচ্ছেন, তিনি কেন বিরোধিতা করছেন? এখানে তো স্পষ্ট হয়ে যাচ্ছে ওনার সেটিং নীতি।
আপনাদের বিক্ষোভ বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ আমাদের নেতৃত্বরা এখান থেকে মুক্তি পাচ্ছে ততক্ষণ চলবে।